ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এই গাড়িটা কি আপনার?
জি ভাই,
ভাই এই গাড়িটার দাম চাচ্ছিলেন কত?
দাম চাচ্ছিলাম ভাই 2,70,000।
2,70,000 টাকা। কাগজপাতি কোথাকার ভাই এটা?
কাগজপাতি ভাই মেহেরপুরের।
মেহেরপুরের। এটা লিটারে মাইলেজ দেয় কেমন ভাই?
45 প্লাস ভাই।
45 প্লাস। 45 প্লাস। এটা কি দাম দর করার সুযোগ আছে ভাই?
জি দাম দরকার না।
কাগজপাতি মেহেরপুরের, তাই তো? কত কিলোমিটার চলছে ভাই গাড়িটা?
14,602।
কত কিলোমিটার ভাই?
14,602।
14,602 কিলোমিটার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে হাটে কয়টা গাড়ি নিয়ে আসছিলেন?
গাড়ি তো ভাই দুইটা আছে, ওইটা আর এটা।
ও ওইটা এটা। তা আপনার এটা কি গাড়ি ভাই?
এই যে আপনি দেখতেছেন না,
FZ
FZ version 2,
version 2। দাম চাচ্ছিলেন কত?
2,10,000,
2,10,000। এ কত কিলোমিটার চলছে?
15,000।
15,000 কিলোমিটার। এ কাগজপাতি কোথাকার ভাইয়া?
ঝিনাইদহ।
ঝিনেদার। লিটারে মাইলেজ দেয় কেমন ভাইয়া?
40।
40। 40 কিলোমিটার মাইলেজ দেয়।
জি ভাই,
এ কি দাম দর করার সুযোগ আছে তো ভাইয়া?
অবশ্যই ভাই।
ফুল টাকার কাগজ,
কত হাজার চালাই? 14, 15, 1000 এদিকে।
সমস্যা নেই।